গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমাদের গাছের আম কাটা আমি দেখাবো। অবশ্যই আমার ছোট ছেলে খাওয়ার জন্য খুব বায়না ধরেছে, তো ওকে কাটিয়ে এখন খাওয়াবো। তো আমাদের এটা আমাদের বাড়ির গাছের আম। গাছটা খুব একটা বেশি বড় না, ছোট, কিন্তু আম ধরে প্রচুর, প্রতি বছর প্রচুর আম দেয় এই গাছে। কোনো গাছে না ধরলেও আমাদের এই গাছে ধরবেই। তো আমটা কাঁচাও যেমন খেতে মিষ্টি, পাকাও মিষ্টি। তাই আমরা এখানে এই গাছটাকে কাঁচা মিঠি আম বলি। আপনাদের ওদিকে কি বলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন দেখেন আমগুলো একে একে আমি বেশ কটা কেটে নিলাম। এই যে দেখেন কত সুন্দর কালার, আর ভিতরে কোনো আঁশ নাই একদম। দেখেন বন্ধুরা, কোনো আঁশ নাই। খেয়েই নিলাম, আর তো আর হচ্ছে না। বুঝবেন।